হুম, তুমি এই যে তুমি এগুলো গোছাও, ওগুলো গোছাও।
লিজেন্ড লিজেন্ড। কি গো, তুমি কি আর পাল্টাবে না কোনোদিনও? তুমি কি বড় হবে না কোনোদিনও?
কেন এত বড় শরীরটা দেখতে পাচ্ছ না? রাস্তালা বড় আর
আমি আমি তোমাকে নিয়ে আর কত কত আর ঘ্যান ঘ্যান করবো, কত? আমারও তো একটা বিরক্ত।
কি হয় ডেলি ডেলি তোমার শুরু হয়ে যায় এসে এই কাজ থেকে।
বলি কি হয়, বলি কি হয়, সব বললে তো বলবে আমি খ্যাচ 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 করছি।
তুমি খ্যাচ খ্যাচ খ্যাচাই করো ডেলি ডেলি। দেখো সকালবেলা সকাল সকালবেলা উঠে একটা এক ঝুড়ি কথা শুনিয়ে যাও।
খ্যাচ, তাহলে আমি দেখাই নাকি? হ্যাঁ
দুপুরবেলা তো খেতে আসো না, এক এক সময় আসো, এক এক সময় আসো না।
হ্যাঁ,
আবার এসেও শোনাও কথা, খেতে দিতে হলে দেরি শোনাও, রাতে শোয়ার সময় তো কথা শোনাই, মশারি টাঙায় না, এই পরিষ্কার করে না, ওখানে ঝুল হয়েছে এখানে ঝুল হয়েছে।
এরকম বলো না তো। তো ঝুলটা বলবো না? এ দেখো ঝুল, ঘরে ঝুল বলবো না? এক মাস আগেকার ফুলের প্লাস্টিক এখানে রেখে দিয়েছে, এগুলো যদি আমি বলি এগুলো খারাপ
ও তুমি তুমি এক এখন যে ডেলি তুমি প্রতি সপ্তাহে যে ফুল এনে দিতে ভুলে, তা তার বেলায় কিছু না।
কি? আরে আমি বাজারে তাহলে কী করতে যাও তুমি? তুমিও তো সাথে করে যাও, তুমিও তো বাজারে যাও।
কি কিসে? ও আমি রবিবার যাই, বৃহস্পতিবার ঠাকুরের ঘট পাতে মানুষ, তা কি দশ চার দিন ধরে মানে ফুল এনে পুজো দেবো ওই ফুলে?
হ্যাঁ, আরে ফুল তো এখানেও আছে, ফুল তো নিয়ে নিতে পারো না? যদি এখন তুমি দশটা অবধি ঘুমাও। আমি আজ কটার সময় কাজে গেছি, কটার সময় কাজে গেছি?
কটার সময় গেছে ওই তো দাদা বলছে পৌনে আটটা, সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ।
চোখই খুলতে পারছো না যখন আমি কাজে গেছি, এরকম চোখ খুলতে পারছো না। সাতটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ, আমি আটটার পরে কাজে বেরিয়েছি।
হুম
তুমি হুঁশ আছে কোনো? চোখই খুলতে পারছো না, এরকম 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 করছো।
মোটেও না। তুমি আমি যখন উঠলাম তখন দেখলাম সাতটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ও আমি তো টপিকে টপিকে আসি।
আরে বসো না, খ্যাচ খ্যাচ একটু করো না, ভালো।
আলমারি, আলমারি এইটা, আর জামা কাপড় এইখানে কেন?
কিসের জামা কাপড় এখানে?
এটা কার জামা কাপড়?
আমার আমার
হ্যাঁ, এখানে কেন?
রেখেছি ভাঁজ করে, কাঁচা জামা, কাঁচা জামা কাপড়।
ও এটা এখন, হ্যাঁ এটা এখন নজরে পড়ছে না তো, গোছাতে হবে যে।
আরে এ মা,
সেরমভাবে ফেলে দিই, এরমভাবে ফেলে দিই, তাহলে দেখবে ওটা একদম গুছিয়ে রাখবে।
সারা জাত ঘরে আছে কি করতে?
আমি সালাদ জাত না। হ্যাঁ, তারপর দেখো আরেকটা জিনিস দেখাচ্ছে, এই দেখো, এই যে এই নাড়া দিলেই পড়ে, এই দেখো নাড়া দিলেই পড়ে গেল, এই নাকি গুছিয়েছে। দেখো নাড়া দিলেই পড়ে গেল, এই নাকি তুমি গুছিয়েছো। হাসছো কেন? দোষটা স্বীকার করো যে না আমি স্বীকার করেছি, দোষ করেছি।
এগুলো গোছাও,
বিছানা দেখো ঝুড়ি হয়, রান্না হয় বারান্দায়, রান্নার ঝুড়ি এই যে এইখানে লটর পটর খাচ্ছে। বিছানার অবস্থা।
ওটাকে দেখাও, ওটাকে দেখাও।
কাকে? কিরে এগুলো কে করেছে? এগুলো কে করেছে? এত নোংরা কে করেছে? কে করেছে তাহলে? কে করেছে তাহলে? কে করেছে? লকডাউন করেছে?
তাহলে ওরা তো খেলছিল, তো দশটা, তাহলে তুমি আমাকে এলে।
আরে ওইটা ওইটা বাদ দাও, এই দেখো গামছা কোথায় থাকার কথা কোথায় থাকছে দেখো।
এই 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 যে এই যে এই যে আলমারির অবস্থা,
এগুলো গোছাও, এগুলো গোছাও, যেরকম ছিল ওরকম করো, এরকম এগুলো গোছাও।
কে কে গোছাবে? দাও গুছিয়ে দি, দাও দাও গুছিয়ে দি, দাও দাও গুছিয়ে দি, দাও।
তোর মুখে ছুঁড়ে মারবো, তোর মুখে ছুঁড়ে মারবো।
মুখে ছুঁড়ে মারবো মানে?
আমি জানি না, গোছাও, এগুলো গোছাও, আমি জানি না, গোছাও এগুলো, গোছাও এগুলো, গোছাও এগুলো।
এগুলো গোছাও, আলমারিতে ঢোকাও সব, নয়তো বাইরে ফেলে দেবো সব। কীভাবে গোছাবো আমি? এগুলো আমার কাজ?
তা সবই যখন আমার দায়িত্ব, তাহলে তুমি নাকটা গলাচ্ছ কেন?
কালকে থেকে তাহলে।
মেয়েদের মধ্যে তুমি কেন নাকটা গলাচ্ছ?
হ্যাঁ, আর দেখতে তো বাজে লাগবে।
কেন নাকটা গলাচ্ছ?
আমি কদিন বলবো তোমাকে, তোমার একটা নিজস্ব জ্ঞান নেই যে না
এটা তোমার, এটা তোমার কি হয়ে গেছে বলো তো? এটা তোমার একটা ডেলি হ্যাবিট হয়ে গেছে, মানে তোমার কাজের জায়গার ঘটনা তুমি ঘরে এসে।
কি? হ্যাঁ, কোনো কিছু হ্যাবিট হয়নি। এই দেখো ঠাকুরের প্রসাদ, হোলি চলে গেছে কবে, ঠাকুরের প্রসাদ এখানে।
তুমি খাওনি কেন?
হ্যাঁ, আমি এগুলো তো খাই না, তুমি খাবে না জলে দিয়ে দেবে, জলে দিয়ে দেবে।
তুমি খাও, আমি তো আমিও খাই না, আমিও খাই না। তো যখন বলে আমার জন্য একটু রাখোনি,
তাও তো এখনো তাও ঘরটা দেখাচ্ছি, বারান্দাটা দেখালে তো আর কি বলবো।
ওগুলো গোছাও, এত কথা বলো না, ওগুলো গোছাও।
গোছাতে পারবো না আমি, পারবো না, পারবো না, কে পারবো না, আমি পারবো না, পারবো না।
তুমি গোছাবে, তোমার দাদু গোছাবে, গোছাও। তাহলে ফেললে কেন? হাত যখন নেই, মুরত যখন নেই করার, ফেললে কেন?
ফেললাম কেন? আমি তো ফেলিনি, আমি তো ফেলিনি, আমি আলমারিটা খুললাম পড়ে গেল।
এইখানের গুলো কে ফেললো?
কি এখানে গুলো ফেললাম কেন?
এখানের গুলো
ওটা যাতে গুছিয়ে তুমি ভিতরে রাখো।
গোছাও, তুমি গুছিয়ে দাও, আমি ভিতরে রেখে দেবো।
পারবো না গোছাতে, না আমি গোছাতে পারি না।
তাহলে ফেললে কেন?
ইচ্ছা
সবই যখন আমার, সবই যখন আমি করবো, তাহলে তুমি ফেললে কেন?
ফেলেছি, ইচ্ছা ইচ্ছা। রোজ রোজ তো রোজ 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 তো দেখতে ভালো লাগে না যে এখানে এরকম জামা কাপড় জমে আছে, ওইখানে জামা কাপড় জমে আছে, ওইখানে জামা কাপড়।
মুখ শুধু বড় বড় বুলি মুখের মধ্যে। কোথায়? এখানে যাচ্ছিল, এখানে জামা কাপড়গুলো ছিল, তুমি বললে যে এখানে জামা কাপড়গুলো,
হুম, ঠান্ডা চলে গেছে, আজ এক মাসের বেশি হয়ে গেছে, ঠিক আছে?
হুম, তো তো
ঠান্ডা চলে গেছে, ঠান্ডা সোয়েটারগুলো সব ওখানে
তো রাখবো কোথায়?
রাখবো কোথায় মানে?
আলমারিটা এনে দাও, আলমারিটা এনে দাও, রাখবো সব। মাথার বুকের ওপর রাখবো তোমার,
হ্যাঁ,
তোমার বুকের ওপর রাখবো। দাও দাও, আলমারিটা এনে দাও, দাও।
এরকম করলে কিন্তু আর বেশি দিন নেই, ওই সে
কি বেশি দিন আমি এরকম করে কোন দিন থেকে চলেই যাবো ঘর বাড়ি ছেড়ে দিয়ে।
চলে যাবে।
হ্যাঁ, এই এত জ্বালাতন, এই তোমাদের এই এত জ্বালাতন আমি আর নিতে পারছি না।
হ্যাঁ, বেঁচে যাবো, শুধু আমার ছে শুধু আমার এই টাকলুকে রেখে যাবে, ব্যাস তাহলেই হবে।
এখানে এক জ্বালা,
এ ভাই মাকে বল তুমি চলে যাও।
ঠিক তো আমি চলে যাব তো। হ্যাঁ, শেখাও ছেলেকে, তুমি চলে যাও, একটা নতুন মানি আসবে, যত্নে সোহাগে আহ্লাদে ভরিয়ে দেবে তোর বাপকে।
হ্যাঁ
হ্যাঁ, জামা কাপড় গুছিয়ে রাখবে, টাইমে খাবার করে দেবে, সকালবেলা উঠে খাবার করে দেবে, সকালবেলা উঠে খাবার ডেলি তো আমি খেতে পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখো, মানিব্যাগ খোলে দেখো, কর করে একশো টাকার নোট, দুশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, খরচা করবে না পকেট, ওগুলো দিয়ে তো অন্য কিছু খেতে হবে।
আরে দু টাকা বাঁচলে তো তোমরাই খেতে পারবে, এগুলো কেন বোঝো না?
ঘরের এই তো ঘর থেকে নিয়ে গিয়ে দু টাকা বাঁচাও, পরের দিন বন্ধুদের সবার সাথে মিলে চারশো টাকা উড়িয়ে দু মানে দুশো টাকা, দু টাকা বাঁচিয়ে দুশো টাকা উড়িয়ে দাও।
হ্যাঁ, ওটাকেই বলে লিজেন্ড, লিজেন্ড, লিজেন্ড।
হুম, তুমি এই যে তুমি এগুলো গোছাও, এগুলো গোছাও, আমার ভালো লাগে।
পারবো না গোছাতে।